হ্যালো ফ্রেন্ডস, ড্রামার শুরুতে আমরা ভ্যান আর যাওকে দেখি। তারা দুজনে একে অপরের খুব ঘনিষ্ঠ। তার কিছুক্ষণের মধ্যে যাও ভ্যানকে বলে, এখন তো সে তোমার জন্য অপেক্ষা করছে তাই না? তাহলে তোমার তো তার কাছে যাওয়া উচিত। ভ্যান বলে, আমার ওর কাছে যাওয়ার কোনো আগ্রহ নেই, এ বিয়ে তো জোর করে দেওয়া হয়েছিল, আমি তো তোমাকে বিয়ে করতে চাই। তারপর যাও জিয়াংকে ফোন করে। সে জিয়াংকে জিজ্ঞেস করে, তুমি এখন কি করছো? জিয়া বলে, আমি এখন টিভি দেখছি, তোমার কোনো কাজ আছে নাকি? জিয়া বলে, না তেমন কোনো কাজ নেই, কিন্তু আমি তোমার শাশুড়ির জন্য স্যুপ নিয়ে আসবো এবং আমি কিছুক্ষণের মধ্যে ফিরে আসবো, তুমি আমার জন্য অপেক্ষা করো। এই কথা শুনে জিয়াং ওকে বলে ফোন কেটে দেয়। তারপর দেখা যায় জিয়াং লাইভে ভ্যানা যাওকে দেখছে। সে তাদের মেসেজগুলো পড়ে এবং বলে, তিন বছর তুমি আমার পুরো তিন বছর নষ্ট করেছো, যদি বিয়ে করতে না চাও আগে থেকে বলতে পারতে, এই তিন বছর তুমি আমাকে একটুও শান্তিতে কাটাতে দাওনি। আমার স্বামী এবং আমার বেস্ট ফ্রেন্ড দুজনে তোমরা সম্পর্কে জড়িয়েছো, আর এটা আমি কোনোদিনও সহ্য করবো না। এরপর দৃশ্য ফ্ল্যাশব্যাকে যায়। জিয়াং বলে, জানি না কে ছিল সেই মানুষটা যে আগুন থেকে আমাকে বাঁচিয়েছিল এবং হাসপাতালে নিয়ে গিয়েছিল, সে খুবই দয়ালু মনে হচ্ছে, আমি সেই মানুষের সঙ্গে আবার দেখা করতে চাই। এরপরে দৃশ্য আবার বর্তমানে ফিরে আসে। জিয়াং নিচে নামতে দেখে যাও এসেছে আর তার শাশুড়ি পাশে বসে আছে। যাও উঠে এসে বলে, কেমন আছো, ঠিক আছো তো? জিয়াং বলে, হ্যাঁ আমি একদম ঠিক আছি। এরপর সে তার মায়ের পাশে বসে স্যুপ পরিবেশন করে বলে, এই স্যুপটা যাও নিজ হাতে বানিয়েছে, আশা করি তোমার ভালো লাগবে। মা সেটা খেয়ে বলে, এটা সত্যি খুবই দারুণ স্বাদ, খুব ভালো স্যুপ বানিয়েছে। এরপর হঠাৎ জিয়াংয়ের শরীর খারাপ হতে শুরু করে। যাও জিজ্ঞেস করে, কি হলো, সব ঠিক আছে তো? জিয়াও বলে, হয়তো আমি মা হতে চলেছি। যা অবাক হয়ে বলে, এটা কিভাবে সম্ভব, এটা তো একদম অসম্ভব। জিয়াং হতভম্ব হয়ে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। তারপর সে বলে, একদিন ভ্যান খুব ড্রিঙ্ক করে বাড়ি ফিরছিল, ওর কিছু মনেই নেই, সম্ভবত সেদিন এটা ঘটেছিল। এটা শুনে যাওয়া প্রচন্ড রেগে যায়। কিছুক্ষণ পরে তারা দুজনে বাইরে বেরোয়। জিয়াং বলে, আমি এখন হাসপাতালে যেতে চাই চেক আপ করাতে, তুমি কি আমার সঙ্গে যাবে? যাও বলে, না আমার অফিসে অনেক কাজ আছে, আগে সেটা শেষ করতে হবে, এখন যেতে পারবো না। জিয়াং বলে, ঠিক আছে, যাও সেখান থেকে চলে যায়। অন্যদিকে জু ডক্টর কেনের সঙ্গে কথা বলছে। ডক্টর কেন বলে, দেখো এখন তোমার অনেক বয়স হয়েছে, একটা মেয়ে খুঁজে বিয়ে করে নাও, কতদিন আর একা একা কাটাবে? জু বলে, আমার এসবের প্রতি কোনো আগ্রহ নেই। তখন কেন বলে, দেখো এটা শেষবার বলছি, আর বলবো না, এখনো সময় আছে, ভেবে দেখো। এমন সময় সেখানে জিয়াং এসে পড়ে। আজও অবাক হয়ে যায়। কেন বলে, আপনি জিয়াং তাই না? জিয়াং বলে, হ্যাঁ। তারপর জিয়াং বলে, আমার একটা ভুল প্রেগনেন্সি রিপোর্ট তৈরি করা খুবই দরকার। কেন বলে, একটা ভুয়া প্রেগনেন্সি রিপোর্ট তৈরি করা খুবই বেআইনি কাজ, চেষ্টা করবেন যেন এই ব্যাপারটা আর কারো কানে না যায়, এই রিপোর্ট কাউকে দেখাবেন না, না হলে খুব খারাপ কিছু হতে পারে। এটা শুনে ঝু একদম হতভম্ব হয়ে যায়। সে ভাবে, এত জরুরি এই রিপোর্টটা ভুয়া তৈরি করার কি প্রয়োজন পড়লো? এরপর জিয়াং সেই রিপোর্ট নিয়ে চলে যায়। আর জু ভাবে, কেন জিয়াং এমন কিছু করতে বাধ্য হলো? কেন জিজ্ঞাসা করলে, দেখতে চাও নাকি কেন সেই রিপোর্টটা বানাতে দিয়েছিল? জু বলে, ভ্যানকে এতটাই খারাপ মানুষ যে তাকে শিক্ষা দিতে জিয়াং ভুয়া রিপোর্ট বানাতে এসেছে। কেন বলে, তুমি একদম পাগল হয়ে গেছো মনে হচ্ছে, আমি তো শুধু তোমাকে পানি দিয়েছিলাম, তাতে কোনো ড্রিঙ্ক ছিল না। জু রেগে বলে, দয়া করে তোমার বকবক বন্ধ করো, আসল কথাটা বলো। এদিকে জিয়াং ফোন করে ঝুঁকে। জু ফোন ধরে জিয়াং বলে, আমি তোমার সঙ্গে দেখা করতে চাই, তুমি কখন ফ্রি হবে? জু তাকে একটা সময় বলে দেয় এবং তারপর ফোন কেটে দেয়।
এরপর দেখা যায় জিয়াং এক রেস্টুরেন্টে বসে আছে। ওদিকে ক্যান ঝোর জন্য একটা ব্লাইন্ড ডেট ঠিক করে দিয়েছিল, তাই ঝু আর এক মেয়ের সঙ্গে বসেছে। মেয়েটি বারবার ঝুর সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু ঝু পুরো জিয়াং এর দিকে তাকিয়ে থাকে। তারপর জো উঠে দাঁড়িয়ে জিয়াং এর কাছে গিয়ে তাকে নিজের পাশে নিয়ে আসে। সে সেই মেয়েকে বলে, দেখো এই মেয়েটি আমার গার্লফ্রেন্ড, আমি জানি না আমার পরিবার তোমার সঙ্গে আমার বিয়ের কথা ভেবেছে, যখন আমার আগে থেকে একটা গার্লফ্রেন্ড আছে। আর যখন সে জিয়াং এর রিপোর্টগুলো দেখে তখন সে আরো ক্ষিপ্ত হয়ে যায়। সে রাগে রিপোর্টগুলো মেঝেতে ফেলে দিয়ে চলে যায়। এরপর জু জিয়াং এর কাছে ক্ষমা চায়। তারা দুজনে পাশে গিয়ে বসে। জু বলে, তুমি আমার সঙ্গে কি নিয়ে কথা বলতে চেয়েছিলে, এখন বলতে পারো। জিয়াং বলে, আমার নামে একটা জমি আছে, আমি সেটা বিক্রি করতে চাই। জু বলে, দুঃখিত, আমি এখন সেটা বিক্রি করে দিতে পারবো না, যদি টাকার প্রয়োজন হয় আমি তোমাকে দেবো, কিন্তু আমি চাই না তুমি জমিটা বিক্রি করো। জিয়াং বলে, তুমি এসব কেন করছো? এই কথা শুনে জু মনে মনে ভাবে, হ্যাঁ তোমার বাবা আর আমার বাবার সম্পর্কটা খুবই ভালো ছিল, যে আমি প্রায় তোমার হাজবেন্ড হতে চেয়েছিলাম, কিন্তু পরে সবকিছু শেষ হয়ে গেছে। ঠিক তখন জিয়াং ফোনে তার মায়ের মেসেজ আসে, তাতে লেখা, তাড়াতাড়ি বাড়ি এসে রান্না করো, আমরা সবাই তোমার জন্য অপেক্ষা করছি, আমরা এখনো কিছুই খাইনি। তাই জিয়াং জুর কাছে সরে বলে বাড়ি চলে যায়। বাড়িতে সে রান্না করছে। তখন মা দরজা খুলে সামনে ভ্যানকে দেখে। মা ভ্যানকে বলে, আমি চাই তুমি মেয়েটিকে ছেড়ে দাও, আমি তোমার জন্য যাওয়ার সম্পর্ক আনতে চাই, সে তোমার জন্য অনেক ভালো। ভ্যান বলে, মা জিয়াংও খারাপ না, আর এখনো তার নামে যত সম্পত্তি আছে সেগুলো পুরোপুরি আমার হয়নি, তুমি কিভাবে বলতে পারো আমি ওকে ছেড়ে দেই? মা বলে, আমার মনে হয় যাও তোমার জন্য বেশি উপযুক্ত, তুমি তাড়াতাড়ি জিয়াংয়ের সঙ্গে সম্পর্ক ভেঙে দাও, যাতে আমি তোমার আর যাওয়ার সম্পর্ক স্থাপন করতে পারি। ভ্যান বলে, দয়া করো মা, এসব নিয়ে কথা বলা বন্ধ করো, আমি এসব নিয়ে পরে ভাববো। জিয়াং এর পুরো কথাগুলো শুনে ফেলে। এরপর সে তাড়াতাড়ি কাউকে মেসেজ পাঠায়। এরপর জিয়াং এর ফোনে একটা মেসেজ আসে, তাতে লেখা, কাল অফিসে চলে এসো, নিজের চোখে দেখো যে আর ভ্যানের মধ্যে আসল সম্পর্কটা কি। পরের সিনে আমরা দেখি জিয়াং অফিসে পৌঁছে যায়। সে ক্যাফেটেরিয়ায় বসে আছে। তখন একটা মেসেজ আসে, তাতে লেখা, যাওয়ার ভ্যান প্রতিদিন একসঙ্গে খায়। ঠিক তখনই জিয়াং নিজের চোখে যাওয়ার ভ্যানকে একসঙ্গে বসে খেতে দেখে। জিয়াং তখন কাছে গিয়ে বলে, আমাকে কি চিনতে পারছো? আমি ভ্যানের ওয়াইফ। তখন সবাই অবাক হয়ে গেল। ভ্যান বল, আচ্ছা এসব বাদ দাও, সবাই মিলে খাওয়া দাওয়া করি। তারপর সবাই একসঙ্গে বসে খেতে শুরু করে। এমন সময় এক ওয়েটার এসে ভুল করে যাওয়ার গায়ে খাবার ফেলে দেয়। যাও রেগে গিয়ে তার সাথে খুব খারাপভাবে কথা বলতে শুরু করে এবং রাগে ওয়াশরুমের দিকে চলে যায়। এরপর ভ্যান জিয়াংকে বলে, আমি চাই তুমি এখন নতুন বাড়িতে চলে যাও, কারণ আমরা শীঘ্রই নতুন পরিবার শুরু করতে যাচ্ছি। জিয়াং হাসি দিয়ে বলে, তুমি ঠিক বলছো তো, আমাদের একটা সুন্দর বাড়ি হবে। এরপর দেখা যায় তারা দুজনে একসঙ্গে শপিং করতে গেছে। ভ্যান যখন পোশাকগুলো দাম দেখে বলে, এর মান ভালো না, আমরা অন্য কোথাও চাই। জিয়াং চুপচাপ সবকিছু লক্ষ্য করে। ঠিক তখন জু তার গার্ডদের সঙ্গে সেখানে আসে। ভ্যান বলে, এই তো দেখি মিস্টার ঝু, তাই না? সে বলে, অপেক্ষা করো, আমি ওনার সাথে গিয়ে দেখা করে আসি। কিন্তু জুর গার্ড ভ্যানকে দোকান থেকে বের করে দেয়। এতে ঝু খুব রেগে যায়। তারপর দোকানে ম্যানেজার আসে এবং বলে, আজ মিস্টার জু আমাদের দোকানে এসেছিলেন, তিনি আমাদের প্রথম কাস্টমারের জন্য অনেক উপহার কিনেছেন, আপনি নিতে পারেন। জিয়াং সে উপহারগুলো নিয়ে নেয়। এরপর জিয়াং বলে, আমি একটু পরে আসবো, তুমি আগে যাও। ভ্যান জিজ্ঞাসা করে, তুমি কোথায় যাচ্ছ? জিয়াং বলে, আমি তো বলেছিলাম জমির ব্যাপারে একজন আইনজীবীর হায়ার করতে হবে। এটা শুনে ভ্যান খুব খুশি হয়ে যায় এবং বলে, ঠিক আছে, তুমি যেতে পারো। পরের দৃশ্যে দেখা যায় জিয়াং বসে আছে সঙ্গে সঙ্গে, তারা গল্প করছে। হঠাৎ সং মাতাল হয়ে যায়, একটা গান বাজতে শুরু করে, সে নাচতে থাকে। আর জু সেই নাচের ভিডিও করে ফেলে এবং জিয়াংকে পাঠায়। জিয়াং ভিডিওটা দেখে অবাক হয়। তখন জু আসে। জিয়াং বলে, তুমি কি আমাকে অনুসরণ করছো?
জু বলে, না, আমি তোমার সঙ্গে কথা বলতে এসেছি। জু তখন বলে, তুমি কি জানো তোমার বাবাকে ওই জমি কে দিয়েছিল? জিয়াং বলে, না, আমি জানি না। ঝু বলে, ওইটা আমার পরিবার থেকে তোমার বাবাকে দিয়েছিল। এটা শুনে জিয়াং হতবাক হয়ে যায়। ঠিক তখন সং ঝুকে দেখে অবাক হয়ে জিয়াং এর কাছে আসে। সে বলে, জিয়াং, তুমি এই মানুষটাকে চেনো? এই তো সেই লোক যে তোমার প্রাণ বাঁচিয়েছিল, মনে আছে তোমার? লাইব্রেরিতে আগুন লেগেছিল, তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে, তখন এই লোকটাই তোমার উদ্ধার করেছিল। জিয়াং বলে, না, ওনাকে তো আমি চিনি না, আমাকে তো ভ্যানই বাঁচিয়েছিল। সং বলে, না, আমি ভুল করতে পারি না, এই লোকটাই ছিল। তখন জিয়ান ঝুকে জিজ্ঞাসা করে, তুমি কি সত্যি আমাকে বাঁচিয়েছিলে? ঝু মাথা নেড়ে হ্যাঁ বলে। এটা শুনে জিয়াং পুরোপুরি হতবাক হয়ে যায়। এরপর তারা সংকে তার বাড়ি পৌঁছে দেয়। তখন জিয়াং বলে, আমি এখন নিজের বাড়ি ফিরতে চাই এবং একটু একা থাকতে চাই, কারণ বিয়ের পর থেকে একটু তো শান্তিতে কাটাতে পারিনি। বিয়ের প্রথম বছরে মা বাবার এক অদ্ভুতভাবে মারা যান। তারপরে ভ্যান এমনকি আমার সেরা বন্ধু আমাকে ঠকিয়েছে। আমার জন্য এসব সহ্য করা একদম খুবই কষ্টকর। সে বলে, আমি অনেক বেদনায় আছি। এরপর ঝু তাকে একটি হোটেলে নিয়ে যায় এবং তারা দুজনে মিলে ড্রিঙ্ক করে। তারপর জিয়াং মাতাল হয়ে বারবার বলে, আমি খুব কষ্টে আছি, আমার মা বাবা মারা গেছেন, এমনকি আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আমাকে ধোকা দিয়েছে, এইসব কিছু আমি কিভাবে আর সহ্য করব। জিয়াং খুবই দুঃখী হয়ে পড়ে। তখন জু তার কাছে এসে একটি কিস করে। ঠিক তখনই ফোন আসে। জিয়াং তাকে দূরে ঠেলে দিয়ে বলে, আমি বিয়ে করেছি, তুমি আমার সঙ্গে এটা করতে পারো না। তারপর সে উঠে চলে যায়। পরে সকালে জিয়াং ভাবছে, এগুলো কি জোর করে ঘটেছিল? আমি কি সত্যি এটা করেছিলাম? আমি কিভাবে এটা ভুলে যেতে পারি? আমি কি এতটা বেশি ড্রিঙ্ক করেছিলাম? এই সময় দরজায় ঘন্টি বাজে। সে দরজা খুলে দেখে জু দাঁড়িয়ে আছে। জিয়াং বলে, দুঃখিত, আমি খুব লজ্জা পাচ্ছি, গতকাল যা হয়েছে সেটা করা উচিত ছিল না, আমি সাবধানে থাকবো। জু তারপর ওকে বলে এবং জিয়ান সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে জিয়াং বাড়ি ফেরে মা তাকে থাপ্পড় দেয় এবং ভ্যানও তার গলায় ধরে বলে, গত রাতে তুমি কোথায় ছিলে? আমার সঙ্গে এমন কিছু করার তুমি চেষ্টা করো না, যদি তুমি আমাকে ধোকা দাও তবে তোমার জন্য ভালো হবে না। তারপর সে জিয়াংকে ছাড়ে। জিয়াং হেসে ওঠে। মা চিৎকার করে বলে, আমি চাই এই মেয়েটি এখনই মারা যাক, আমি তাকে আর এ ঘরে রাখতে চাই না। ভ্যান বলে, মা প্লিজ আপনি শান্ত হন, আমি এখন সঙ্গে ফোন করে জিজ্ঞেস করব। সে সঙ্গে কল করে এবং জিজ্ঞেস করে গত রাত জিয়াং কোথায় ছিল। সং বলে, সে আমার সাথে ছিল এবং আমরা একসাথে ড্রিঙ্ক করছিলাম এবং জিয়ান তখন আমার বাড়িতে থেকে গিয়েছিল। এটা শুনে ভ্যান খানিকটা সহজ হয়ে ওঠে এবং ফোন কাটিয়ে জিয়াংকে দুটো কথা বলে ক্ষমা চায়। সে বলে, দুঃখিত, আমি তোমাকে খুব ঘনিষ্ঠভাবে ধরে রেখেছিলাম, ভেবেছিলাম তুমি কোথায় গেছো, এখন তুমি বিশ্রাম করো। তারপর সে জিয়াংকে সোফায় বসিয়ে দেয়। ভ্যান তার মাকে বলে, দয়া করে আবার এমন কথা বলবেন না, এখন আমার অনেক কাজ আছে, আমি যাচ্ছি। বলা শেষে সে চলে যায়। তারপর জিয়াং মাকে বলে, যদি আপনার স্বাস্থ্য এতটাই খারাপ থাকে তাহলে আপনি হাসপাতালে চলে যান কিংবা ঘরে কাউকে কাজে রেখে দেন, আমার দ্বারা সব কাজ করা সম্ভব নয়। আপনি জানেন আপনার ছেলে কত উপার্জন করে। এটা বলে সে সেখান থেকে চলে যায়। মার তখন নিজের উপর রাগ আসে। অন্যদিকে জু জিয়াংকে মেসেজ করে জিজ্ঞেস করে, তুমি ঠিক তো? ঘরে তোমাকে কেউ কিছু বলেনি তো? জিয়াং বলে, না, তারা আমাকে কেউ কিছু বলেনি, কিন্তু আমি তোমার সঙ্গে একটা প্রকল্প আলোচনা করতে চাই। জু ওকে বলে। কিছুক্ষণ পর জিয়াং তার কাছে আসে, সে ডেজার্ট নিয়ে আসে। জু বলে, এই প্রকল্পের বুক তোমার বাড়িতে পাঠিয়েছি, দয়া করে পড়ে আমাকে জানাও।
জিয়াং ওকে বলে নেয়। সে ডেজার্টগুলো টেবিলে রেখে বলে, চেষ্টা করে দেখ, এগুলো সব মজার। জু ট্রাই করে অবাক হয়ে বলে, খুব টেস্টি, এবং জিয়াংকে ধন্যবাদ জানায়। এদিকে যাও ভ্যাং একসঙ্গে থাকে। যাও বলে, আমাকে দ্রুত জিয়ান সম্পর্কে সিদ্ধান্ত নিতে হবে, আমি আর এই গুপ্তভাবে তোমার সম্পর্ক রাখতে পারবো না। ভ্যান বলে, একটু অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যে আমি জিয়াংকে মেরে ফেলবো। জু অবাক হয়ে বলে, তুমি জিয়াংকে মারবে? এমন কেন করবে? ভ্যান বলে, দেখো কিছুদিন পরে কি হয়, আমার আর ওর ব্রেকআপ হওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, আর যদি সে সেটা না করে এবং আমার নামে সব সম্পত্তি না দেয় তাহলে আমি তাকে মেরে ফেলবো। এখন ওর পিছনে তার আর কোনো পরিবারের লোক নেই, তাই আমাকে এগুলো করতে হবে। এদিকে জিয়াং ভ্যানের কোম্পানিতে আসে। সেখানে লিকে দেখে সে বলে, আমার কাছে খুব ভালো একটা প্রজেক্ট আছে, তুমি কি আমাকে সাহায্য করবে প্রপোজাল বানাতে? এই প্রজেক্ট জু গ্রুপের পক্ষে। লি বলে, দয়া করে আমার কিছু টাকা দাও, আমি মজা করছি না, আমার অনেক কাজ আছে। জিয়াং বলে, তুমি বলো আগে কাজটা করবে কিনা? লি বলে, ঠিক আছে আমি করব। এই সময় ভ্যান এসে প্রচন্ড রাগ করে এবং বলে, জু গ্রুপের প্রজেক্ট আবার আমাদের কাছে এসেছে, এবার আমি চাই না কোনো হতাশ দেখতে, তোমাদের সবাইকে আমি শুধু আজকের দিনটা দিচ্ছি, প্রপোজাল বানিয়ে দাও, সেই প্রপোজাল সেরা হবে, আমি ওর থেকে এই প্রজেক্টটা নিয়ে ছাড়বো। এই বলে সে চলে যায়। জিয়াং লিকে বলে, এখন আমাদের সময় এসেছে, কাজটা শুরু করা উচিত। তারা অনেক সময় নিয়ে প্রপোজাল বানায়। কিছুক্ষণ পর জিয়াং যাওকে মেসেজ করে বলে, আমি শুনেছি ভ্যানের আবার কোনো এমি নামের মেয়ের সাথে সম্পর্কে আছে, আর তাদের একসাথে অফিসেও দেখা গেছে, অনেক সহকর্মী এমনটাই বলছে। জিয়াং মেসেজ করে খুশি হয়। ওদিকে যাও ভ্যানকে জিজ্ঞেস করে, তুমি আমার সাথে প্রতারণা করছো, আর কোথাও না কোথাও তুমি কি সম্পর্কে আছো? ভ্যান বলে, না, তুমি আমাকে বিশ্বাস করতে পারো, এমন কোনো কিছুই না। যাও বলে, না, আমি তোমার উপর বিশ্বাস করি। কিছুক্ষণ পরে যাও জিয়াংকে বলে, আমি ভ্যানকে জিজ্ঞেস করেছি ও কারোর সঙ্গে সম্পর্ক নেই, সে বলেছে সে শুধু জিয়াংকে ভালোবাসে। জিয়াং তাতে ওকে বলে দেয়। যাও বলে, ঠিক আছে আমি বাইরে যাচ্ছি, বাকিটা পরে তারপর চলে যায়। ঠিক তখনই জিয়াং এর কাছে জোর একটি কল আসে, তুমি দ্রুত আমার কোম্পানিতে এসো, আমার কাছে একটা প্ল্যান আছে যা তোমার জন্য অনেক লাভদায়ক হবে। জিয়াং বলে, আমি তো একটা কাজ শেষ করছি, তুমি বলো সেটা কি আমার জন্য গুরুত্বপূর্ণ হবে? জু বলে, হ্যাঁ এটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং এতে তোমার অনেক বেশি ফায়দা হবে। জিয়াং বলে, ঠিক আছে আমি একটু পরে আসছি। কিছুক্ষণ পর জিয়ার জুর কোম্পানিতে যায়। জু তাকে সবকিছু বিস্তারিতভাবে বোঝায় আর জিয়াং মজা করে তার সব কথা শুনে। ওদিকে ভ্যান জিয়ান এবং তার মা একসঙ্গে টিভি দেখছে। তখন ভ্যানকে ফোন এসে জানায় জু গ্রুপে সে প্রপোজাল পাঠানো হয়েছিল, তাতে জিয়াং এর প্রপোজাল গ্রহণ করা হয়েছে। এটা শুনে ভ্যান অনেক বেশি খুশি হয় এবং জিয়াংকে বলে, আগামীকাল তোমার সব প্ল্যান আমাকে বলো, আমরা কাল জু গ্রুপের জন্য কাজ করব, তোমার প্রপোজাল অ্যাকসেপ্ট হয়েছে। জিয়াং জিজ্ঞেস করে, তুমি কি নিশ্চিত আমি সব কাজ করব? ম্যান বলে, হ্যাঁ তুমি করবে। এরপর ভ্যান জু গ্রুপে যায়, সেখানে থেকে জু কারোর সঙ্গে বক্সিং করছে। ভ্যান বলে, জু তোমার তো অনেক শখ আছে, তুমি কিভাবে সবটা ম্যানেজ করো? জু বলে, ম্যানেজ করতে নিতে হবে, এক কাজ করো তুমি এটা করে দেখো। ম্যান খুবই ভয় পাচ্ছে কারণ ও বক্সিং কিভাবে করে জানেই না। তারপর সে গ্লোভস পরে এসে পৌঁছে এবং জু ভ্যানকে অ্যাক্সিডেন্টলি বলে, তুমি আমাকে বলো এই প্রপোজাল তোমাদের দিক থেকে এসেছে তাই না? এটা কারো অন্যের তৈরি, আমি সঠিক বলেছি? মেয়েটি তখন ভয় পেয়ে বলে, না না আমি এটা তৈরি করিনি, এটা জিয়াং তৈরি করেছে। এই কথা ভ্যান উঠে দাঁড়ায়। জু বলে, আমি চাই তুমি জিয়াংকে আমার অফিসে ডাকো, আমি নিজে তার সাথে কথা বলবো।
ভ্যান বলে, কিন্তু সে তো নতুনই এসেছে, তারা তো এক্সপিরিয়েন্স নেই। ঝু বলে, আমি বলেছি তাই তাকে ডাকো, আমার অফিসে পাঠিয়ে দাও, আমি তাকে ইন্টারভিউ নেব। যদি আমি তার প্ল্যান পছন্দ করি তাহলে আমি তাদের কোম্পানির সবচেয়ে বড় প্রজেক্ট দিয়ে দেবো। এই বলে সে সেখান থেকে চলে যায়। আরেকদিকে মা জিয়াংকে পুনরায় অনুরোধ করে বলে, দয়া করে দ্রুত জু গ্রুপে যাও, ভ্যান তোমাকে ডেকেছে, জু তোমাকে দেখতে চাইছে। জিয়াং বলে, তুমি তো আমাকে আগে বলেছিলে না যেতে, আমি কিভাবে যাব? মা বারবার ক্ষমা চেতে শুরু করে এবং অনুনয় করে বলে, দয়া করে যাও। ওদিকে জু অপেক্ষা করে ভ্যান ও মেয়েটিকে বলে, আমি কতক্ষণ ধরে এখানে অপেক্ষা করছি, জিয়াং কি আসবে নাকি? ভ্যান বলে, সে কিছুক্ষণের মধ্যে আসবে। ঠিক তখন জিয়াং এসে উপস্থিত হয়। জু ভ্যান ও ওই মেয়েটিকে চলে যেতে বলে। এরপর জু জিয়াংকে একটি কেক দেয় এবং বলে, দয়া করে এটা খেয়ে একটু বিশ্রাম নাও। জিয়াং বলে, কি হয়েছে, তুমি তো প্রপোজাল নিয়ে কথা বলবে না বলেছিলে। জু বলে, আমি সব প্রপোজাল পড়ে ফেলেছি, তুমি তো আগে তোমার পরিকল্পনা আমাকে বলেছিলে, তাই আবার পড়ার দরকার নেই, আমি ভ্যানকে ভালো করে শিক্ষা দিয়েছি। জিয়াং খুশি হয়ে জুকে ধন্যবাদ জানায়। তারা বাইরে বেরিয়ে এলে ভ্যান এবং জিয়াং একে অপরের সঙ্গে কথা বলছিল। তখন যাও আসে এবং জিজ্ঞেস করে, জু গ্রুপে তোমার অভিজ্ঞতা কেমন, তোমার প্রপোজাল অ্যাকসেপ্ট করেছে? জিয়াং বলে, হ্যাঁ প্রপোজাল অ্যাকসেপ্ট হয়েছে, কিন্তু এখন আমাদের বাইরে যেতে হবে। এই বলে সে সেখান থেকে চলে যায়। আর যাও লোকে একটি গাড়ি দেখে, সেখান থেকে জু এবং জিয়াং নামলো। তারা দুজনে একটা রেস্টুরেন্টে ঢুকলো। যাও বলে, এটা আমি ভ্যানকে জানিয়ে দেবো, তুমি ওর সঙ্গে এত বড় ফোন দিয়ে কি করে করছো? ওদিকে জিয়াং, সং, জু ও ক্যান রেস্টুরেন্টে আছে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছে। দরজায় নক হতে থাকে। সং বাইরে গিয়ে দেখে ভ্যান এসেছে। সং বাইরে এসে জিয়ানকে জানায় এবং তারা ভ্যান ও ক্যানকে একটি ঘরে আটকে দেয়। সং যখন দরজা খুলতে যায়, ভ্যান বলে, জিয়াং তুমি এখানে কাদের সঙ্গে আছো? ভ্যান বলে, ঘরে কেউ নেই। সং বলে, জিয়াং আমার সঙ্গে খাচ্ছিল, তুমি কি দেখতে চাও? টেবিলে আছে খাবারটা। ভ্যান ক্ষমা চেয়ে বলে, দুঃখিত, আমি তোমাদের ব্যাপারটা একটু অতিরিক্ত প্রবণ করে ফেলেছিলাম, ভেবেছিলাম তুমি কাউকে দেখতে এসেছো, তুমি খাওয়া দাওয়া করে বাইরে ফিরে আসো। এই বলে সে সেখান থেকে চলে যায়। সং দ্রুত দরজা বন্ধ করে দেয়। ঠিক তখন ক্যান এবং জু দুজনে বাইরে আসে। জু জিয়াংকে বললো, তুমি কেন এত ভয় পাচ্ছ? সে তো তোমার সঙ্গে প্রতারণা করছে, তুমি তাকে এখনো ছেড়ে দিচ্ছ না কেন? জিয়াং বলে, আমি এখনো ছেড়ে দিতে পারি না, আমার অনেক কাজ আছে যা করতে হবে। আমি ভ্যানের কাছ থেকে আরেকটু প্রতিশোধ নেব, যতক্ষণ না আমি সেটা করতে পারি আমি তাকে ছাড়বো না। প্রথমে আমার পরিকল্পনা ওর উপর ফোকাস করতে হবে। পরবর্তী দৃশ্যে আমরা দেখি জিয়াং এবং জু একে বাড়িতে প্রবেশ করে। বাড়িটা আসলে জিয়াং এর মায়ের এবং বাবার ছিল। জিয়াং বলে, এই বাড়িটা কে বিক্রি করতে চাইছে এবং কে কিনবে? জু বলে, হয়তো কোনো পুরনো পরিবার আছে যারা এটি কিনতে চায়, কিন্তু আমি এখানে কিছু এক্সপার্ট ডেকেছি, তারা এসে প্রথমে পরীক্ষা করে দেখবে সবকিছু ঠিক আছে কিনা। ততক্ষণে সেখানে দুইটা ছেলে এসে পরীক্ষাটি শুরু করে। এর মধ্যে অ্যালার্ম বাজে এবং তারা এসে হ্যালো ওয়াল ভেঙে ভেতরে পরীক্ষা করতে শুরু করে। তারপর একজন লোক বাইরে বেরিয়ে এসে ঝুঁকে বলে, প্লিজ আপনারা এখান থেকে চলে যান, এখানে খুব বিপজ্জনক রেডিয়েশন আছে, যার কারণে কেউ অসুস্থ হয়ে মারা যেতে পারে। ঝু আর জিয়াং এটা শুনে অনেক বেশি অবাক হয়ে যায়। ঝু তখন জিয়াংকে সেখান থেকে নিয়ে বাইরে যেতে শুরু করে, কিন্তু জিয়াং বলে, আমি চাই ভ্যান এই সব কিছু জবাব দেবে, সে যা করেছে তার শাস্তি পেতে হবে।
জু বলে, দয়া করে তোমার কাজ একটু কমাও, এখন এটা প্রমাণিত হয়নি যে সবকিছু ভ্যান করেছে। আমি পুলিশ ডেকেছি, তারা তদন্ত করবে। যদি ভ্যান করে থাকে তাহলে সে কোনোভাবে বাঁচবে না। এরপর জিয়াং এর কাছে একটি মেসেজ আসে যা সে জুকে দেখায়। জিয়াং বলে, আমার মা এবং বাবার মৃত্যুর আসলে একটা পরিকল্পনা ছিল, তুমি সেটা বুঝে গেছো তাই না? জু বলে, চিন্তা করো না, যে এটা করেছে অর্থাৎ যদি ভ্যান করে থাকে সেই শাস্তি পাবে। জিয়াং বলে, আমি চাই সে আমার চোখের সামনে জেলে যাবে এবং আমি তাকে সেখানে পৌঁছতে যেতে দেখব। এদিকে জিয়াং তার কাজ চালিয়ে যাচ্ছে। ওই সময় ভ্যান ফুল নিয়ে এসেছে এবং বলছে, আমি তোমার জন্য একটি নতুন বাড়ি কিনে ফেলেছি, শুধু তুমি এসে আমার সাথে এখানে থাকো। জিয়াং সেই বাড়ির চাবি নেওয়ার জন্য বলে। ভ্যান তাকে চাবি দেয় এবং বলে, শীঘ্রই এসে আমাকে সেখানে দেখবে। তারপর সে সেখান থেকে চলে যায়। তাৎক্ষণিকভাবে জিয়াং ঝুকে কল করে বলে, আমি চাবি পেয়ে গেছি। জু বলে, হ্যাঁ আমি ইতিমধ্যে পৌঁছে গেছি। জিয়াং পেছনে ঘুরে তাকায় এবং দেখতে পেরে অনেক আলোচিত হয়। জু তাকে দেখে অবাক হয়ে যায়। পরে জু বলে, আমি ওই বাড়িটা ভালোভাবে চেক করেছি এবং জানতে পেরেছি ওই বাড়িতে বছর পর বছর ধরে রেডিয়েশন আছে। জিয়াং বলে, আমি তো বলেছিলাম আমার মায়ের বাবার মৃত্যুর পেছনে একটা পরিকল্পনা ছিল, তিনি সম্পূর্ণ সুস্থ থাকতেন, হঠাৎ করে একটি অদ্ভুত ব্যাধি হয়ে গেল এবং এটা কোনো আশ্চর্য ঘটনা হতে পারে না। ওদিকে মা দৌড়ে যাওয়ার কাছে গিয়ে বলে, ভ্যানকে পুলিশও ধরেছে, তুমি এখানে চা কফি খাচ্ছ? আমি তো তোমাকে বলেছিলাম গিয়ে খুঁজে বের করো কি হয়েছে ভ্যানের সঙ্গে। যাওয়া বলে, মা মা আমি কি খুঁজে বের করতে পারি? যা করেছে তা তো আপনার নিজের ছেলেই করেছে এবং সে এটা বুঝতে পারবে। তবুও সে মাকে একটা আইডিয়া দেয় এবং মা এটা শুনে খুব খুশি হয় এবং তৎক্ষণাৎ সেখান থেকে ছুটে চলে যায়। অন্যদিকে ভ্যানের মা জুর কাছে গিয়ে বলে, আমি জানি তুমি আমার ছেলেকে পছন্দ করো না, যদি তুমি আমার ছেলেকে জেল থেকে বের করতে যাও আমি তোমাকে সাহায্য করব, কিন্তু তার বিনিময়ে আমাকে পঞ্চাশ মিলিয়ন দিতে হবে। জো বলে, তোমার জন্য আমাকে কি করতে হবে তাহলে এবং তার বিনিময়ে আমি কি দিব? আসলে ভ্যান মায়ের সাথে ফোনে কথা বলছে। মা ঝুঁকে বলে, সে পঞ্চাশ মিলিয়ন নেওয়ার কথা বলছে, মা এখন বাড়ি ফিরে এসো, ও সবকিছু বুঝে যাবে, দয়া করে আর সমস্যা তৈরি করো না। মা কল কেটে ঝুর কাছে এসে বলে, তোমার ছেলেকে উদ্ধার করতে হবে, পরে আমরা এ নিয়ে কথা বলবো। তারপর সে দ্রুত সেখান থেকে চলে যায়। ঝু এবং জিয়াং কিছুক্ষণ দাঁড়িয়ে কথা বলছিল। ঠিক তখন জিয়ান ভ্যানকে কল এবং সে বলে, তুমি জানো তুমি আমার জন্য সেই বাড়ি কিনেছিলে, এখন থেকে শুনেছি এখানে ড্রাগ রাখা আছে, তাড়াতাড়ি এসে দেখো তুমি আসলে কি করেছো। এই বলে সে ফোন কেটে দেয়। জুয়ান জিয়াং যখন বাইরে আসে তখন ভ্যান জিয়ানের কাছে আসে এবং তাকে হাক করার চেষ্টা করে, কিন্তু জিয়াং তাকে দূরে ঠেলে দেয় এবং বলে, তোমার মধ্যে এত সাহস ছিল যে তুমি এখনো এখানে এসে আমার সঙ্গে দেখা করতে পারলে? তুমি বলো তুমি কিসের খুশিতে আমার প্যারেন্টসকে মেরেছিলে? তারপর সে সকলের সামনে ঘোষণা করে, এই সেই লোক যে পরিকল্পনা করলে আমার প্যারেন্টসকে মেরেছিল এবং সে আমাকে মারার প্ল্যান করছে, তাই সে আমাকে এখান থেকে তুলে নিয়ে যেতে এসেছে। ভ্যান বলে, আমি তো এমন কোনো কিছু করিনি, যদি আমি তোমাকে মারতে যেতাম তাহলে আমি তোমাকে লাইব্রেরিতে জীবনটা শেষ করে দিতাম, আমি তো তোমাকে ওইখান থেকে বাঁচিয়েছি, কিন্তু এখন তুমি সবার সামনে আমার সাথে কি আচরণ করছো?
জিয়াং বলে, আমি জানি লাইব্রেরিতে আমাকে বাঁচানোর জন্য তুমি ছিলে না, বরং ছিল জু। ওই সময় যাও এসে পৌঁছে। ভ্যান নিচু হয়ে বসে ক্ষমা চেতে থাকে। যাও বলে, দেখো জিয়াং তোমাকে এতটুকু স্টেন হট করা উচিত নয়, সে তো ক্ষমা চাইছে, তাই তুমি ওকে মাফ করে দিতে পারো। ততক্ষণে সব এমপ্লয়িজের নোটিফিকেশন এসে পড়ে। সবাই চেক করে দেখে ভয়ের খবর যে যাও প্রেগনেন্ট হতে চলেছে এবং সেই বাচ্চার বাবা হচ্ছে ভ্যান। এটা দেখে তারা সবাই অবাক হয়ে যায়। জিয়াং বলছে, এখন তো বুঝলে তাদের মধ্যে কি চলছে। এসব দেখে যাও খুব রেগে যায় এবং বাইরে বেরিয়ে যায়। ভ্যানও তার রিং খুলে সেই জায়গা থেকে ছুঁড়ে ফেলে দেয় এবং বাইরে চলে যায়। বাইরে এসে যাও ভ্যানকে জিজ্ঞেস করে, তোমার সাহস কিভাবে হলো এইসব নিউজ তুমি ছড়িয়েছ, তুমি আমাদের ভিডিওগুলো কেন পাবলিক করেছো? ভ্যান থেকে সাইডে ঠেলে দিয়ে বলে, আমি দেউলিয়া হয়ে গেছি, তুমি শোনোনি আসলে সবকিছু আমার সাথে খারাপ হয়েছে। তারপর সে জোর করে যাওকে মারতে থাকে এবং যাও অসুস্থ হয়ে পড়ে। অন্যদিকে জিয়াং যাওয়ার কাছে গিয়ে বলে, আমি তো তোমার বেস্ট ফ্রেন্ড ছিলাম, তুমি আমার সাথে এমনটা কি করে করলে? জিয়াং বলে, আমিও তো তোমার বেস্ট ফ্রেন্ড, তবুও তুমি আমার সাথে এটা কেন করলে? তুমি আমার সব জিনিস নিতে, কিন্তু আমি তোমাকে কিছুই বলতাম না, তবুও তুমি আমার হাজবেন্ডকে কেড়ে নিলে। এখন তোমার সাথে যা হয়েছে সেটার জন্য তুমি নিজেই দায়ী, এবার তুমি কিভাবে বাঁচবে তুমি বাঁচো। এই বলে সে সেখান থেকে চলে যায়। অন্যদিকে জিয়াং জু আর গিন মিলে সেলিব্রেশন উপভোগ করে, তারা মজা করছে। পরে জিয়াং ঝুকে বলে, আমার কাছে এখন আর কিছু বাকি নেই। ঝু বলে, তোমার সবকিছু ফিরে পেয়ে যাবে, একটু অপেক্ষা করো। এই সময় ভ্যান আবারও তাদের সঙ্গে বাগদত্ত শুরু করে। জিয়াং এবং ঝু তার বিরুদ্ধে কঠোর কথা শুনে। শেষে গার্ডরা তাকে ধরে সেখান থেকে নিয়ে যায়। রাতের বেলা যখন জিয়াং আর ঝুর কাছে আসে তখন ভ্যান আর ঝু জিয়াং এর কাছে ক্ষমা চায় এবং ঝুকে বলে, আমি তাকে ডিভোর্স দিয়ে দিব, তবে তোমাকে আমাকে দশ মিলিয়ন দিতে হবে। ভ্যান আরও বলে, আমি এতকাল জিয়াং এবং তার কোম্পানিতে অনেক খেয়াল রেখেছি, আমি অনেক হার্ডওয়ার্ক করেছি। জিয়াং জবাব দেয়, তুমি কোনো হার্ডওয়ার্ক করনি, তুমি আসার পরে আরও কোম্পানি খারাপ হয়ে গেছে। জো বলে, যদি তুমি তাকে ডিভোর্স দিতে চাও তাহলে ফ্রিতে দিতে হবে, টাকার বিনিময়ে তোমাকে কেউ কিছু দিবে না। তুমি চাইলে এখানে সারা রাত বসে থাকতে পারো, আমাদের কোনো আপত্তি নেই। এটা শুনে ভ্যান অনেক বেশি রেগে যায়। তারপর সে তাকে ওকে করে দেয় এবং সেখান থেকে চুপচাপ চলে যায়। কিছুক্ষণ পর জিয়াং এবং জু সেখান থেকে যেতে শুরু করে। জু জিয়াংকে বলে, আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি, আমরা চাই আমরা ম্যারেজ সার্টিফিকেট বানাবো। জিয়াং তখন বলে, হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসতে শুরু করেছি এবং আমরা খুব শীঘ্রই বিয়ে করব। জিয়ান তখন আরও বলে, একটু ধৈর্য ধরো, ধীরে ধীরে সব কাজ শেষ হবে, এখন আমি এই বিষয়ে কিছু ভাবতে চাইছি না। তারপর সে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। অন্যদিকে জু যখন তার নিজের বাড়ি ফেরে, মম তাকে আটকে ধরে বলে, এখানে এসো, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। জু মমের কাছে গেলে মম বলে, আমি শুনেছি জিয়াং খুব শীঘ্রই ডিভোর্স করতে চলেছে। জু বলে, হুম, আমি ওর সঙ্গে খুব শীঘ্রই বিয়ে করব, আমি চাই যত দ্রুত সম্ভব ম্যারেজ সার্টিফিকেট বানাতে। মম তাকে বলে, এত দ্রুত কাজ করো না, ও তো এক ম্যারেজ থেকে রিলিজ হবে এবং তুমি অন্য ম্যারেজ আটকে দিতে চাইছো। আমি বলছি তুমি তাকে একটু সময় দাও, যেন সে নিজে একা একটু সময় কাটাতে পারে, তারপর না হয় তোমরা বিয়ে করো, ওর সঙ্গে এ বিষয়ে কথা বলো। জো কিছুক্ষণ চিন্তা করে। এদিকে কোম্পানিতে জিয়াং অফিসে গিয়ে লিখে বলে, আজ যত কাজ আছে আমি তোমাকে দিয়েছি, তা আজই শেষ করতে হবে, তার আগে তুমি এখান থেকে উঠবে না বলে এসে চলে যায়। লি অনেক কাজ করে ক্লান্ত হয়ে যায়। এদিকে ঝু পাশ দিয়ে যাচ্ছিল। লি বলে, প্লিজ কিছু করো, মেয়েটা কি করছে বুঝে উঠতে পারছি না, হয়তো আমার থেকে কিছু খুঁজছে। জু বলে, যেমন সে বলেছে তুমি তেমনই করো বলে সে চলে যায়। লি তখন আরো রেগে যায়। জু যখন জিয়াং এর কাছে যায়, জিয়াং তাকে দেখে অবাক হয়। সে বলে, তুমি আমার সঙ্গে তখন থেকে মিলবে না যতক্ষণ না আমাদের মধ্যে কোনো সম্পর্ক তৈরি হবে না, এটা মনে রেখো। জু বলে, ঠিক আছে, আমি তোমার সঙ্গে খুব শীঘ্রই বিয়ে করবো, এতে কোনো সমস্যা নাই। পরবর্তী দৃশ্যে দেখা যায় জিয়াং এর হাতে তার ম্যারেজ সার্টিফিকেট রয়েছে। সবাই তাকে ভালোভাবে স্বাগত জানায়। জিয়াং সেখানে এসে খুব খুশি হয়। সে সবাইকে আজকের জন্য ছুটি দেয়। তারপর সে লিকে বলে, আজ আমরা সেলিব্রেশন করব, তুমি অবশ্যই এসো। লি খুবই খুশি হয়। এরপর জিয়াং জুর কোম্পানিতে গিয়ে তার সাথে দেখা করে। সবাই তাকে ম্যাডাম বা প্রেসিডেন্ট বলে সম্বোধন করে। জিয়াং এটা দেখে অবাক হয়ে যায়। একজন মেয়ে আসে এবং বলে, আপনাকে কিছু ডকুমেন্ট সাইন করতে হবে, আমার সঙ্গে চলুন। জিয়ান মেয়েটির সঙ্গে চলে যায়। মেয়ে তার সামনে চারটি ফাইল রাখে এবং বলে, জু তার সব অ্যাসেট আপনার নামে করে দিয়েছে, এমনকি তার বাড়িটা আপনার নামে করে দিয়েছে। জিয়াং এটা দেখে কাঁদতে শুরু করে এবং তাড়াতাড়ি ঝুর কাছে যায়। জু দেখে বলে, কি হলো, তুমি কাঁদছো কেন? জিয়াং বলে, না সব ঠিক আছে। এরপর জু তার সব এমপ্লয়িজের সামনে জিয়াংকে পরিচয় করায় দেয়। সবাই তার জন্য ক্ল্যাপ করে। এদিকে মেয়েটি আসে এবং বলে, ম্যাডাম কোনো ফাইলে সাইন করেননি। জু বলে, কি হলো, সব ঠিক আছে তো, তুমি কেন ফাইলে সাইন করনি? জিয়াং বলে, সরি, কিন্তু আমি এটা করতে পারবো না। আমি তোমার সঙ্গে অ্যাসেটের জন্য বিয়ে করছি না। আমি চাই তুমি আমার সাথে সারা জীবন থাকো এবং আমাকে খেয়াল রাখো। জু এটা শুনে অনেক বেশি খুশি হয় এবং তাকে সেখান থেকে পাঠিয়ে দেয়। এরপর জিয়াং এবং ঝু মম একসাথে বসে থাকে। মম জিয়াংকে তার বিয়ের জন্য একটি মিষ্টি উপহার দেন এবং তিনি বলে, এর ভেতরে এই ভিলার সকল কাগজপত্র আছে এবং সাথে তোমার সুপার কারের কাগজপত্র আছে, সবকিছু আমার পক্ষ থেকে তোমার উপহার। জিয়াং বলে, যদি আমার জীবনে ভ্যান না এসে থাকতো এবং শুরু থেকে আমার ঝুর সাথে বিয়ে হয়ে যেত, তাহলে আমিও তোমাদের অনেক কিছু গিফট দিতাম, কিন্তু এখন আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই। এরপর সে ঝুঁকে বলে, খুব শীঘ্রই আমার কাছে দশ মিলিয়ন এসে যাবে, তারপর দেখবে আমার জীবনটা সেটেল হয়ে যাবে। জু মুচকি হেসে নেয়। এদিকে মা ঝাওকে বলে, যা হওয়ার হয়ে গেছে, তুমি এখন গিয়ে রান্না করো। ঝাও বলে, আপনি কি ভাবছেন আমি আপনার জন্য কাজ করব? আমি কোনো কাজের বুয়া না। এবং মার সাথে অভদ্রতায় কথা বলতে শুরু করে। তৎক্ষণাৎ ভ্যান উঠে গিয়ে যাওয়ার ঘাড় শক্ত করে ধরে। যাও ভ্যানকে বলে, এই বাড়িটা যে বর্তমানে তুমি বাস করছো সেটা আমার বাড়ি, তুমি আমার মার সাথে এটা করতে পারো না। তারপর যাও রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে জিয়াং এবং ঝু একটি রুমে আসে এবং দুজনে খুব খুশি থাকে। মা ও ভ্যান তখন খেতে বসে। মা বলে, এবার আমরা কি করব? ভ্যান বলে, মা আপনাকে কোনো জব খুঁজতে হবে। মা বলে, এই বয়সে আমি কি জব করব? ভ্যান বলে, তাহলে তুমি একটা কাজ করো, গ্রামের দিকে চলে যাও। মা বলে, আমি এটা করতে পারবো না, আমি সবাইকে বলেছি আমার সিটিতে একটা ভালো জীবন কাটাচ্ছি, এখন আমি কিভাবে তাদের গিয়ে মুখ দেখাবো, আমি যেতে পারবো না। ভ্যান বলে, মা তুমি যা খুশি তা করো, আমার এখন টাকা দরকার, তুমি হয় চাকরি করো না গ্রামে ফিরে যাও। এই বলে তিনি রাগ করে চলে যান। তারপর জিয়াং ও জু একটা পার্টিতে যায় এবং সবাই মজা করছে। এই সময় তাদের ফোনে একটা নোটিফিকেশন আসে।
ঝু এগুলো জিয়াংকে দেখায়। জিয়াং বলে, আমার মনে হয় এগুলো সবই ভ্যান করছে। এরপর তারা ভ্যানের লাইভ ব্রডকাস্ট দেখে। ভ্যান বলছে যে মিস্টার ঝু, যারা ঝু গ্রুপের প্রেসিডেন্ট, তিনি এক বিড়াল খারাপ মানুষ। তিনি আমার স্ত্রীকে ছিনিয়ে নিয়েছেন, তিনি আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছে এবং আমি আমার স্ত্রীকে এখন অনেক বেশি মিস করছি। জিয়াং বলে, আমি জানতাম সে এমনই করবে। পরে বাড়ি ফিরে একসঙ্গে বসে ভাবছে এখন কি করা উচিত। তখন জিয়ান বলে, আমি চাই আমিও একটা লাইভ ব্রডকাস্ট করব এবং সবাইকে আসল সত্যটা বলবো, আসলে আমার সাথে কি ঘটেছিল। কিছুক্ষণ মধ্যে সে লাইভে আসে এবং নিজের সব গল্পটা সবাইকে বলে। সবাই জিয়াংকে সহানুভূতি জানায়। ঝু বলে, ম্যান খুব খারাপ মানুষ, আমি খুব শীঘ্রই জিয়াংকে বিয়ে করব, আমাদের তোমাদের সমর্থন দরকার। এদিকে ফ্যান লাইভে চালিয়ে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যে তার অ্যাকাউন্ট ব্লক করে দেওয়া হয়। এটা দেখে সে অবাক হয় এবং ভাবে এটা কে করেছে। এদিকে জিয়াং, কিন এবং জু সঙ্গে সঙ্গে সবাই মিলে সেলিব্রেশন উপভোগ করছে। জিয়াং বলে, দেখো আমার ফলোয়ার কত বেড়ে গেছে, এখন আমি অনলাইনে সেলিব্রিটি হয়ে যাচ্ছি। জু বলে, এর অর্ধেক ক্রেডিট আমার। সং বলে, আর অর্ধেক ক্রেডিট আমারও। সবাই হেসে ওঠে। ঠিক তখনই জিয়াং এর কাছে যাওয়ার কল আসে। জিয়াও তা রিসিভ করে। জিয়াং জিজ্ঞেস করে, হ্যাঁ কি ব্যাপার? যাও বলে, আমার সবকিছু এভিডেন্ট আছে, যা কিছু ভ্যানকে জেলে পাঠানোর জন্য যথেষ্ট। জিয়াং বলে, ঠিক আছে তুমি আমার সাথে দেখা করো। ভ্যান বলে, ঠিক আছে আমরা কোথায় দেখা করব। কিছুক্ষণ পর যাও এবং জিয়াং একসাথে বসে থাকে। যাও জিয়াংকে একটা পেন ড্রাইভ দেয় এবং বলে, এর মধ্যে অনেকগুলো প্রমাণ আছে। জিয়াং জিজ্ঞেস করে, সে তোমার সঙ্গে কি করেছে, তুমি তার বিষয়ে এত কিছু আমাকে কেন বলছো? যাও বলে, আমি তোমাকে বলবো কিভাবে তোমার প্যারেন্টসের মৃত্যু হয়েছে। এটা শুধু ভ্যানই করেছে, তিনি তোমার প্যারেন্টসকে মৃত্যু করেছিল। আমি ভ্যানের রুমে একটা ছোট ক্যামেরা লাগিয়েছিলাম, তাই আমি তার এবং তার বাবা সব কথা শুনতে পেয়েছিলাম। তখন আমি বুঝেছিলাম যে সে কতটা হিংস্র মানুষ। জিয়াং বলে, ঠিক আছে আজ ভ্যানকে জেলে পাঠাবো, কিন্তু এখন তুমি নিজের জীবনকে সুন্দরভাবে উপভোগ করো, জীবন অনেক বড় মূল্যবান। যা বলে, আমি আশা করি আমরা দুজন আর কখনো মিলবো না। বলে যাও সেখান থেকে চলে যায়। এরপর জিয়াং পুলিশকে কল করে। এদিকে ভ্যান যখন বাড়ির দরজা খুলে বাইরে তাকায়, তখন দেখে পুলিশ সামনে দাঁড়িয়ে আছে। তারা তাকে গ্রেফতার করে নিয়ে যায়। আমরা দেখি জিয়াং, জু এবং অন্যরা একসাথে বসে জমিতে গিয়েছে, যা জিয়াং এর। ঝু জিয়াংকে বলে, দেখো সবকিছু ঠিক হয়ে গেছে, যে যা পাপ করেছে তার শাস্তি পেয়ে গিয়েছে, এখন নতুন জীবন শুরু করা যাবে। একসাথে আতশবাজি শুরু হয়। জিয়াং তা দেখে খুব খুশি হয়। পেছন ফিরে তাকালে দেখা যায় ঝু তার সামনে নক করে দাঁড়িয়ে প্রপোজ করছে। জিয়াং রাজি হয় এবং হ্যাঁ বলে দেয়। ঝু তাকে আংটি পরে দেয় এবং সবাই খুব আনন্দিত হয়। ঠিক তখনই সং বলে, ঝু যদি তুমি আমার বন্ধুর সাথে খারাপ কিছু করো বা তাকে কষ্ট দাও, দেখবে আমি তোমাকে মারবো। ঝু বলে, চিন্তা করো না, এমন কিছু হবে না, আমি ভ্যানের মতো তাকে কষ্ট দেব, আমি তাকে অনেক সুখে রাখবো। এরপর ঝু জিয়াংকে জড়িয়ে ধরে এবং এই দৃশ্যে আমাদের নাটকটি হ্যাপি এন্ডিং হয়। তো ডিয়ার ফ্রেন্ডস, আজকে ড্রামাটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর বর্তমানে কিন্তু বেস্ট ফ্রেন্ডই তার বেস্ট ফ্রেন্ডের হাজব্যান্ডকে কেড়ে নিচ্ছে। তো তোমাদের কারোর সাথে আমার কিছু ঘটেছে কিনা কমেন্ট অবশ্যই জানাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। Thanks for watching.